Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে Mi 3-র 4/64 ভেরিয়েন্টের মধ্যে অরিজিনাল এবং নর্মাল ক্যাচিং। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন সাদা, এখানে দুই রকম ক্যাচিং রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল আর একটা হচ্ছে নর্মাল। এই যে দেখতে পাচ্ছেন, আপনি যদি একটু কাছ থেকে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন উপরেরটা হচ্ছে নর্মাল ক্যাচিং আর নিচেরটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং। আর যদি আপনি এই দিক থেকে দেখেন তাহলেও বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল ক্যাচিং আর কোনটা নর্মাল ক্যাচিং। এটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং আর এটা হচ্ছে নর্মাল ক্যাচিং। তো সাদার মধ্যে আপনারা হচ্ছে দুই রকম ক্যাচিং পেয়ে যাবেন এখন থেকে, অরিজিনাল আর হচ্ছে নর্মাল। তো যার যেই রকম পছন্দ সেই রকমই নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন গ্রিন আর হচ্ছে ব্লু। তো এই কালারগুলোরও হচ্ছে অনেক ডিমান্ড থাকে মার্কেটে সারা বছরই। যে দেখতে পাচ্ছেন ফোনগুলো সামনের দিক থেকে দেখতে এমন হবে। আমি আপনাকে দুইটা ফোন চালু করে দেখাচ্ছি। তো এই নর্মাল ক্যাচিং আর হচ্ছে অরিজিনাল ক্যাচিং মধ্যে পার্থক্য আপনারা সবাই জানেন, তারপরও আমি বলে দিচ্ছি। নর্মাল ক্যাচিং এর মধ্যে হচ্ছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের যে মাইক্রোফোনের ছিদ্র সেটা থাকে না, অরিজিনাল ক্যাচিং এর মধ্যে থাকে। এই যে দেখতে পাচ্ছেন উপরের দিক থেকে আমি যদি একটু দেখাই, যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ছিদ্রটা থাকবে। আর যদি আপনি নর্মাল ক্যাচিংটা দেখেন, যে দেখতে পাচ্ছেন, তাহলে এখানে এই ছিদ্রটা থাকবে না। এই হচ্ছে এটার পার্থক্য। এই যে দেখতে পাচ্ছেন এই যে উপরে এই যে এখানে এই ছিদ্রটা এই নর্মাল ক্যাচিং এর মধ্যে থাকবে না সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের। আর যেটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং, সেটা হচ্ছে ক্যাচিং এর কোয়ালিটিটাও অনেক ভালো, অনেক শক্তপোক্ত একটা কোয়ালিটি। আর এখন আপনারা হচ্ছে এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নর্মাল ক্যাচিং এর। আর এখন থেকে আপনাদের হচ্ছে যেই আপনারা যারা হচ্ছে নর্মাল ক্যাচিং এর Mi 3 ফোনগুলো নেবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা এখন থেকে আর লাগবে না, বিশেষ করে হচ্ছে Mi 3 ফোনের ক্ষেত্রে। তো Mi 3 ফোনটা হচ্ছে যেটা অরিজিনাল ক্যাচিং এর মধ্যে, সেটার হচ্ছে ডেলিভারি চার্জ ছাড়াই আপনারা এখন থেকে মাত্র 3450 টাকা হলেও হচ্ছে আপনারা অরিজিনাল ক্যাচিং এর যেই Mi 3 ফোনগুলো রয়েছে সেগুলো নিতে পারবেন। আর যেগুলো হচ্ছে নর্মাল ক্যাচিং এর ওইগুলার প্রাইস পড়বে এখন থেকে মাত্র 3150 টাকা। তো 3150 টাকা আর হচ্ছে 3450 টাকা অরিজিনাল আর হচ্ছে নর্মাল ক্যাচিং এর মধ্যে। আর এখান থেকে আমি হচ্ছে একটা কালো কালার ফোন দেখাই। তো কালো কালার ফোনটারও অনেক চাহিদা রয়েছে, যে দেখতে পাচ্ছেন এখন থেকে হচ্ছে নতুন ক্যাচিং এই যে দেখতে পাচ্ছেন এমআই লেখাটা একদম প্রিন্ট করা, এটা হচ্ছে নর্মাল ক্যাচিং। আর যেটা অরিজিনাল ক্যাচিং থাকে সেটার মধ্যে হচ্ছে এমআইটা একদম এখানে খোদাই করে লেখা থাকে, এই যে দেখতে পাচ্ছেন। তো সবগুলো ফোনই আপনারা হচ্ছে কনফিগারেশন সেম টু সেম পাবেন, শুধু ক্যাচিংটার মধ্যে পার্থক্য থাকে। আর একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা সাদা Mi 3, এটাও হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর, এই যে উপর থেকে দেখেন। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM পেয়ে যাবেন, 5 ইঞ্চি ডিসপ্লে। আর এই ফোনগুলোতে হচ্ছে একটা সিম ব্যবহার করতে পারবেন, রেগুলার সাইজের 3G সিম ব্যবহার করতে হবে। আর এই ফোনগুলোতে আপনারা হচ্ছে 4G স্পিডটা পাবেন না। তো যদি ওয়াইফাই দিয়ে চালান সেক্ষেত্রে আপনারা হচ্ছে আরো বেটার স্পিড পাবেন। আশা করি আমি আপনাদেরকে হচ্ছে একটা ফোনের সিম কার্ড স্লট একটু খুলে দেখাই। যে দেখতে পাচ্ছেন আমি এই ফোনের সিম কার্ড স্লটটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে এখানে আপনারা রেগুলার সাইজের একটা সিম ব্যবহার করতে পারবেন, যেটা হচ্ছে 3G support করবে। আর যদি আপনি ওয়াইফাই দিয়ে চালান তাহলে 4G support করবে Mi 3-র এই ফোনগুলোতে। আর র্যামটা হচ্ছে 4 জিবি, রোম হচ্ছে 64 জিবি। আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি এখান থেকে। দেখতে পাচ্ছেন ফোনটা চালু হয়ে গেছে। তো যারা নেবেন তারা অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। 3150 আর হচ্ছে 3450 টাকা Mi 3 ফোনগুলোর বর্তমান দাম। তো যারা নিতে চাচ্ছিলেন তারা এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আরো একটা ফোন হয়তো চালু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্যাচিং এর মধ্যে সাদা যেটা, এটা আমি আপনাকে একটু সেটিং থেকে দেখিয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোনে আমি চলে এসেছি, 4 জিবি র্যাম আর হচ্ছে 64 জিবি রোম। তো অরিজিনাল ক্যাচিং এর এই ফোনগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3450 টাকা, আর নর্মালগুলো হচ্ছে মাত্র 3150 টাকা। কন্ডিশন দেখেন, তো নর্মাল ক্যাচিং সবগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল ক্যাচিং যেই কটা রয়েছে সবগুলোরই হচ্ছে একই রকম কন্ডিশন। তো আপনার বাজেট যেরকম, আপনার যেটা ভালো লাগে তো আপনি সেই রকমই নিতে পারবেন। তো আপনার কোনটা নিতে চাচ্ছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন অথবা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা হচ্ছে এই ফোনগুলা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে মাত্র 24 ঘন্টায় বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো ফোনগুলার প্রাইস আবারও বলে দিচ্ছি, নর্মালটার হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, এগুলার হচ্ছে এখন নর্মাল ক্যাচিংয়ের প্রাইস মাত্র হচ্ছে 3150 টাকা, আর যেটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং ওইটার প্রাইস হচ্ছে মাত্র 3450 টাকা। তো যে যেটা নিতে চান না কেন আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করতে হবে। আর এই ফোনগুলো আপনারা হচ্ছে এই ফোনগুলোর সাথে বক্স এবং চার্জারও পেয়ে যাবেন। তো নর্মাল এবং অরিজিনাল ক্যাচিং উভয় ফোনগুলোর সাথে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন। তো কালার আমার কাছে আপাতত এই কয়টা আছে, তো যখন আপনি নেবেন তখন অবশ্যই কল দিয়ে জেনে নেবেন। তো এখন কি কি কালার থাকে, দেখা যায় আমাদের এই যে ভিডিও দিলাম, ভিডিও দেওয়ার 10 থেকে 15 মিনিট বা 1 ঘন্টার মধ্যে সবগুলো ফোন সেল হয়ে যাবে। আমরা ফেসবুক, তারপর হচ্ছে ইউটিউব, টিকটকে তিন জায়গায় এই একটা ভিডিও হচ্ছে তিনটা জায়গায় আপলোড করা হবে অ্যাট এ টাইম, একদম সেম টু সেম টাইমে। তো দেখা যায় আধা ঘন্টা বা 15-20 মিনিট, সর্বোচ্চ 1 ঘন্টা লাগবে এই কয়েকটা ফোন বিক্রি করতে। তো আমার কাছে স্টকে এখন যতগুলা ছিল সবগুলোই হচ্ছে একসাথে দেখিয়ে দিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।